হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল নটা কুড়ি। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে ওয়েদারটা দেখাই চলো। মেঘ কুয়াশা। আরে নিউজ পেপার যেটা সে দাদা শুনতে পেয়েছে নাকি? না আমার ব্লগ দেখে আজকে এত তাড়াতাড়ি। রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, চো মনে হচ্ছে সাড়ে নটা বাজে। কেমন আছে সব ঠান্ডায় দেখি। লঙ্কা গাছে তো প্রচুর ফুল, লঙ্কা এখনো একটাও ধরে নাই।
আমার সাধের বারান্দা বাগানে একটা ঢু মেরে যাই। সকালবেলা ঘুম থেকে উঠে জানলাটা খুললেই এই ফুলগুলো দেখলেই যেন মনে হয় সকালটা সুন্দর হয়ে গেল। বারান্দার এদিকের সব কটা গাছেই মোটামুটি ফুল এসে গেছে, একটা দুটো হয়তো বাকি, কিন্তু এইদিকে এখনও সব গাছে ফুল আসেনি। কুঁড়ি এসে গেছে, কিন্তু ফুল ফুটলে এদিকটাও অতটাই সুন্দর লাগবে। দেখো এই পিটুনিয়াটায় কুঁড়ি এসে গেছে, এটা কি কালার হবে কে জানে।
কি হলো?
পালিয়ে গেছে।
এই যে বাবিও চলে এসেছে।
কি হয়েছে? তে কেমন আছো?
খুব ভালো। দুটো পড়েছি, দুটো।
কটা সোয়েটার পরেছো মা? নাক জ্বলছে?
হ্যাঁ হ্যাঁ।
নাক বন্ধ?
তাহলে গরম জল করে এনে দিতে হবে, আবার একটু ভেপার নিতে হবে। আজকে তো আর এক প্রস্ত জন্মদিন পালন আছে বাবির।
উল্টো উল্টো ধরেছিস পেপারটা।
আপটে আ যাউঙ্গা তুমি গুতি খাও।
এই শোন বাবি, দেখো হুডি পরেছে, ওর ঠান্ডা লেগেছে।
ও মাই জেম্মা পড়িয়েছে তো। मैं তো
তুমি ঠান্ডা লেগেছে? ই মা, ই মা, ই মা, সোজা হ দুজনে।
পড়ে গেছি, পড়ে গেছি।
এই শোন টুবান, টুবান তো সব কথা ভুল প্রমাণিত হয়ে গেছে।
মানে
আমি আজকে মোজা পরে ঘুমাইনি।
মানে তুই তো প্রত্যেক দিনই ঘুমাস।
না, আমি প্রত্যেকদিন মোজা পরে ঘুমাই না।
নিম ফুলের মতো সুইটি।
নিম ফুলের মধু সুইটি মানে?
তুই কি তাহলে? তুই হচ্ছিস কি সিরিয়াল হয়? সিরিয়ালের নামও তো জানি না। ডায়মন্ড দিদি জিন্দাবাদ হয় না? তুই তাহলে ডায়মন্ড দিদি জিন্দাবাদের টুবান। তোকে না সিরিয়ালও হয়।
মুখটা দেখ, কি ইনোসেন্ট একটা ফেস, এরকম মুখ কেউ দেখেছে?
এটা তো মনে হচ্ছে সকাল সকাল নিরাশ হয়ে যাওয়া।
ওই দেখ, দেখো দেখো মুখটা দেখ।
এক কোটি চারশো লোক দেখেছে।
এক কোটি চারশো।
এক কোটি মানে বুঝিস?
হ্যাঁ,
কটা শূন্য থাকে বলতো একের পাশে, তাহলে এক কোটি হয়।
সাতটা।
আমার ভাইও এটুকু বলতে না পারলে লজ্জার ব্যাপার হতো। আচ্ছা
कैसा मजा চখা দিয়া না,
আচ্ছা, এক লাখে কথা শূন্য হয় বলতো?
তো আমাকে জিজ্ঞাসা করছিস?
বলে দে।
আমি ইলেভেনে পড়ি।
তুই বল।
আমি জানি না বাবা, আমি গরিব আদমি আছি। রোদ উঠেছে এবার, মেঘ কেটে গেছে, কুয়াশা কেটে গেছে, সঙ্গে সঙ্গে যেখানে যা ছিল কালকে ভিজে জামা কাপড় সব দিয়ে দিয়েছি রোদে। রোদ না পেলে হয়।
আজ মা ভীষণ ব্যস্ত, আজকে মাসিরা আসবে। মাসিরা মানে মাসি, আলো আন্টি, কবিতা আন্টি আর আমার তিন বন্ধু, ওরা আসবে। সেই জন্য মা রান্না বান্না, তারপরে এমনিও সব দিক থেকে আর কি কাজে ব্যস্ত। আমি আজকে ব্রেকফাস্ট নিজেই বানিয়ে নিয়েছি, পাউরুটি আর ডিম সেদ্ধ।
বাবি যেটা বলেনি সেটা হচ্ছে আমার জলখাবারটাও বানিয়ে দিয়েছে। পাউরুটিটা সুন্দরভাবে সেকে মাখন টাখন লাগিয়ে দিয়েছে, আমি শুধুই খেয়ে নিলাম, এখন ডিম সেদ্ধ খাবো না।
ঠিক আছে তৃপ্তি, তোমাকে আমি পরে ফোন করছি। হ্যাঁ, খাবার আমি রেডি করে রেখেছি, খেয়ে তুমি যেখানে যাবে যাও।
ব্যস্ত মানুষ।
আমাকে নিজেকে এবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আস্তে আস্তে, খাওয়াতেও তাড়াহুড়ো।
আমি সৌভিকের সঙ্গে একটু বাজারের দিকে গেলাম। এই খাগড়া বাজারে না, আমি আজকে যাব হচ্ছে কল্পনা হাউসের মোড়ে। ওখান থেকে আমি একটু অল্প বাজার করব আর মাংসটা কিনবো ওখান থেকে। এ দেখো চলে এসেছি। বাজার বলতে সবজি বাজার নয়, আমার একটু পেঁয়াজ আর আদা লাগবে। আর এই বাজারে এই নিয়ে আমি এই দ্বিতীয় দিন এলাম। এই বাজারে তো অনেকটা দূর, এখানে আসার তো দরকার পড়ে না, বাড়ির সামনেই বাজার, মাংস নেওয়ার জন্যই এখানে আসা।
বাজছে পৌনে বারোটা, দেরি হয়ে গেল। একবার রোদ উঠছে, আবার এখন পুরো মেঘ কুয়াশা হয়ে গেল। আমি রোদ দেখে জামা কাপড় সব ভিজিয়ে ফেলেছি। এবার আর রোদ না উঠলেও কিছু করার নেই, আমাকে কাচতেই হবে।
মাংস ধোয়া হয়ে গেছে। এগুলো কি মানে?
এটা কিমা ঘুগনির জন্য,
ও আচ্ছা,
মাটন কিমা দিয়ে ঘুগনি হবে, বেশি করে চর্বি নিয়েছি,
ঘুগনি স্পেশাল।
ঘুগনি স্পেশাল। ঠিক আছে, স্নান করে জামা কাপড় মেলা, এবার আমি যাব ঘুগনিটা রান্না করতে। ঘুগনিটা বেলা করে নেবো, মাংসটাও বেলা করব, গরম গরম।
মশলা তো আমার করাই থাকে ফ্রিজে সাত দিনকার মতো মশলা করা আছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর সৌভিকের আবদারে আলু দেওয়া হয়েছে। আমি আলুটা দিতে চাইছিলাম না। আর এই যে কিমাটা,
আমাদের রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ চলে এসছে, উড়ে উড়ে চলে এসছে।
স্পেশাল রাঁধুনি। হুম।
তুমি করবে?
হ্যাঁ, আমিই করব।
তাহলে মাঝ রাস্তায় ছেড়ে পালালে হবে না, হ্যাঁ যে দোকানে ডাকছে বললে।
না, আমি তো প্রসেস।
এবার কড়াইয়ে চলে গেল পেঁয়াজ, খুন্তি করে যাচ্ছে। আমি ভাজি,
না, যা আমি করব, সব আমি করব, কিছু করার দরকার নেই।
ওকে। যদি দোকান থেকে ডাকে তাহলে আমি কিন্তু ছাড়বো না।
দোকানে যেতে তো হবেই।
না সব চলবে না, ওই তারপরেই ছেড়ে পালাবে হবে না। হয় পুরোটা আমাকে ছাড়ো, নয় পুরোটা তুমি করো। আমাদের রাঁধুনি ডেডিকেশন নিয়ে রান্না করছে, এখনো ছেড়ে যায়নি। এদিকে ভাত ফুটছে। চলে এসেছি, চলে এসছে, দোকান থেকে ডাক চলে এসছে। মোটে দিন
দাও একটু টেস্ট করি, টেস্ট করি।
খাবি?
না না পরে জল দেবে
এগুলো বললে এখন আমার উপর রাগ হয়ে যাবে। দেখো লঙ্কা মোটা সমেত দিয়েছে, ছাড়াবো? ছেড়েও গেছে।
বেঁচে গেছে,
বলবে আমি ওরম ভাবেই করি।
এসে গেছে,
এসে গেছে মানে আমি তো করছি আবার।
ও তুমি করছো, ঠিক আছে।
হ্যাঁ আবার এসে গেছে।
নুন ঢেলে দিল পুরো, হয়ে গেল।
না না নুন লাগবে তো।
ও
ওইটা ওইভাবে না, ওইভাবে না। আচ্ছা ঠিক আছে, দাও, ঠিক আছে, দাঁড়াও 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 একটু দাঁড়াও।
এই আরে জলটা ছাঁকছি।
ঝামেলা হচ্ছে না রান্না হচ্ছে বোঝা খুব কঠিন। আমি ছাদে গেলাম।
চেহারাটা তো পরে দেখাবো।
চেহারা দেখে বুঝতে পারা যাবে না, এই টেস্ট দেখতে হবে। চেহারা দেখে কি হবে? চেহারা তো সব
আর যারা ভিডিওটা দেখছে তারা তো টেস্ট করতে পারছে না, তাদেরকে তো আমাকে মানে কতটা টেম্পটিং।
মুখের মুখের চেহারা দেখবে।
এই ঘুগনি হয়ে গেছে, দারুণ করেছে কিন্তু। একটু ঝোল ঝোল নামিয়েছি, কারণ একটু তো টানবে।
নু
আলু ফুলকপির তরকারি, এটা তো তুলে রাখা ওবেলা, এটা আমরা নেব, ওবেলারটা আলাদা আছে।
না, এইটাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা এই যে
আলু ফুলকপির তরকারি, টমেটো দিয়ে ডাল, আর আর কি আছে?
মাছ।
মাছ এই
এই এটা কি মাছ?
ডালনা।
জিওল মাছের ডালনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
খাইনি তো।
সবসময় ঝোল খাস তো মা, বলছি না যে আমি এই আমি ফার্স্ট।
না, আমাকে গাদা করছে আর বাদ দিয়েছো,
হ্যাঁ আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, তোকে গাদা গুচ্ছের ভাত দেবো।
সেটা তো আমার নেই না, আছে কিন্তু তাও তুমি দিয়েছো।
ভাত খেয়ে রোদে বসতে হয়, ঠান্ডা। ধন্যবাদ। কে রে আমাকে ডাকে নাকি? ধন্যবাদ। গরম গরম কম্বল।
গরম গরম কি হচ্ছে এখানে?
এখানে মিটিং হচ্ছে।
একজনের ঠান্ডা লেগেছে।
রাস্তায় কে যাচ্ছে তাই, রাস্তায় কে যাচ্ছে তাই।
হ্যাঁ
এই না না, শীত কেন কম, শীত কেন বেশি পড়েনি ওই নিয়ে
ভালো ভালো ভালো, খুব সুন্দর। আমি থাক, বড়দের আলোচনায় বাচ্চা কি করবে?
এখানে সব আলোচনা চলছে।
টাটা। এই নাও ফোন ধর,
এটা বড়দের আলোচনা নয় তো, শীত কেন পড়েনি এই নিয়ে আলোচনা। মা বসবে?
দরকার নেই আমার। কম্বল গায়ে জড়িয়ে দাঁড়িয়ে এখানে একজন, আর এই যে চল্লিশ ডিগ্রিতে আছেন আরেকজন।
কম্বলটা দিয়ে গায়ে দিয়ে আরাম হচ্ছে।
দাও, আমি পরে চলে যাবো।
পড়তে যাবি এটা পরে? থেকে গেলেই পারতে। ও না বাব্বা, ওরে বাবারে, কি বলে ফেললি তুই সুইটি? হ্যাঁ যাবো তো, চারটের সময় যাবো, তখন যাবে? তাহলে তখন যেও, তোমাকে টুকটুকু তুলে দিয়ে আমি চলে যাব।
না, একটা গোকুল পিঠে নেবো আর টাকাটা ভাঙিয়ে নেবো।
দেখি লজ্জা পাচ্ছিস কেন? লিপস্টিক
রক্ত চুষা লাগছে।
এমনি মানে খামো খাই নাকি?
আসলে ওই ওই লিপ বামটা যে কেনা হয়েছিল সেটা তো লিপ বাম হিসেবে কেনা হয়েছিল, তাই না?
হ্যাঁ আসলে কি,
ওটা লিপস্টিক হয়ে যাবে কেউ জানতো না।
তুই তো ওটা ব্লাশ বানাবি বলেছিলি।
বানিয়েছি।
চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, আমি বেরোচ্ছি বেরোচ্ছি বেরিয়ে যাও সময় মতো।
টাটা।
যাবে? তৃপ্তি গেছে হাত ধুতে। কোথায় আমাদের she man, He man না, আমাদের she man shutter তুলে ফেললো এক হাতে, দিয়ে আমরাই ঢুকছি। এবার ওপরে গিয়ে মনে হবে এই জিমটা গোটাটাই আমাদের, কারণ এই মুহূর্তে আমরা ছাড়া জিমে আর কেউ নেই, তাই তো তৃপ্তি?
হ্যাঁ,
জিমে তো সবার আগে আমরাই ঢুকলাম, কিন্তু দেখছি লাইট ফাইট জ্বলছে, ব্যাপার কি? ভুতুরে ব্যাপার, কেউ নেই, লাইট কে জ্বাললো?
ভুতুরে, হাইলি হাইলি সাসপিসিয়াস।
শাটারও তো আমরাই তুললাম। এরকম তো ভুল কখনো হয় না যে লাইট জ্বেলে চলে যাবে, চোখেও তো পড়বে বলো।
একদমই তাই।
চলো এই ট্রেডমিলগুলো সব তোমাকে দিলাম, উঠে যাও তুমি, সব তোমাকে গিফট করে দিলাম।
এক কাজ করি, একটা একটা নিয়ে বাড়ি চলে যাই। এক কাঁধে তুমি নেবে আর এক কাঁধে আমি নেব, দিয়ে বাড়ি হাঁটা লাগাই। আমার ছাদে আর তোমার ছাদে মিলিয়ে জিম খুলে নেবো।
হ্যাঁ, এখানে কি একটা টাওয়েল ফেলে চলে গেছে, এখানে আবার একটাকে প্যান্ট ফেলে রেখে চলে গেছে। আজকেও ক্রস ট্রেনার দিয়েই শুরু। তন্ময়, এই যে তন্ময় এখনই বলবে খুব পেছনে লাগে সুচি দিও।
হ্যালো।
লাইটগুলো আগে জ্বালি। হ্যাঁ, আজকে আমরা করব হেভি ওয়েট ট্রেনিং। এখন আপাতত আমি আর তৃপ্তি, চন্দ্রানিধি নিচে এসেছে।
ফার্স্টে কি দিয়ে যেন স্টার্ট হবে?
মিলিটারি প্রেস, সব ফাঁকা। যে লেগ, এটা শনিবার করব, সব থেকে মারাত্মকটা লেগ প্রেস। স্কোয়াটেও তাই।
কোনটা নেবে গো?
আসছি দাঁড়াও, রড সিলেক্ট করছি। লাইটগুলো জ্বালো।
ও সরি, আমাকে লাইট জ্বালাতে বলছিল।
দাঁড়াও আমি সুইচগুলো সব কটা দিয়ে দিই,
আমার তো যেন আমার থাইগুলো একটু কমেছে।
এবার যেগুলো লাগবে না সেগুলো অফ করে দিলে হবে। এই রডটা নেবো, এই রডটা নেবো, এটা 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 হ্যাঁ এটা নেবো, হ্যাঁ এটাই করবো।
কোনটা? এটা বড়টা?
ওটা তো ফাঁকা পাই না সেদিন, তাই করিনি।
হ্যাঁ, এটা কি ওটা থেকে বেশি ভারী?
হ্যাঁ
আজকে যা করব সব চার সেট করে।
হবে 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 হবে, কে বলেছে হবে না? হবে।
তো আমারটা মনে আছে না।
চলো হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মিলিটারি প্রেস না, এটার সঙ্গে আসলাম ওই দুটো পার্ট যোগ করেছে, ওই নামানো টানোটাই শুধু মিলিটারি প্রেস। কিসের মিষ্টি?
আসলাম না বেবি জন্য।
ও ছেলে হয়েছে তাই।
তাহলে তো একটা মিষ্টি খেতেই হবে।
ইডলে, এই জন্য খেতে খেতে কথা বলতে নেই। আসলামের পুত্র হওয়ার আনন্দে আমরা কি হয়েছি? আমরা পিসি হয়েছি।
মিষ্টি খেয়ে আবার শুরু করলাম ওয়ার্কআউট। এবার বেঞ্চ প্রেস, এরপর ডেড লিফট, তারপরে হ্যাক স্কোয়াট করে সোজা বাড়ি গিয়ে রান্নাবান্না আছে না। আর এই ভ্লগটা এখানেই শেষ করছি। বাকি তারপর কি হলো বন্ধুরা মিলে পরের ভ্লগে নিয়ে ফিরে আসছি।